আজকে খুব সুন্দর একটি ফল নিয়ে এসেছি, সেটা হচ্ছে কাঁচা পেঁপে। আমি আমার আরও একটা ভিডিওতে পাকা পেঁপে খেলে কি হয় সেটা বলছি, এখন আমার এই ভিডিওতে বলবো কাঁচা পেঁপে খেলে কি হয়। যাদের প্রচণ্ড পরিমাণে গ্যাস, এত গ্যাস, গ্যাসের জন্য মানে তার শ্বাস প্রশ্বাস অলরেডি আনতে অনেক কষ্ট হয়, গ্যাসের জন্য উনি কোনো খাবার খেয়ে ঠিক থাকতে পারে না, গ্যাসের জন্য রাত্রে ঘুমাইতে পারে না, গ্যাসের জন্য ওনার বুক জ্বালাপোড়া করে, গ্যাসের জন্য উনি খুব ছটফট ছটফট করে, তাদের জন্য আজকে এই কাঁচা পেঁপের ভূমিকা কতটুকু আমি সেই গুরুত্বটা আজকে আপনাদেরকে জানাবো। যদি আপনি সেভাবে সেবন করতে পারেন, গ্যাস আপনার চিরতরের জন্য চলে যাবে। তাহলে আমরা আজকে থেকে খাবারের মেনুতে প্রতিদিন কাঁচা পেঁপে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি কাঁচা পেঁপে খাবেন আপনার গ্যাস দূর করার জন্য, কারণ অনেকে জানে না, অনেকে শুধু ওষুধের দ্বারাই গ্যাস দূর করে। ওষুধের দ্বারা যারা গ্যাস দূর করে তাদের কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনি প্রাকৃতিক ফল দ্বারা যদি গ্যাস দূর করতে পারেন তাহলে সেটা অত্যন্তই ভালো। আপনি কাঁচা পেঁপে কিভাবে খাবেন? কাঁচা পেঁপে আপনি কাঁচা খেতে পারেন, ইভেন হালকা একটু লবণ ছিটিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে হাফ সিদ্ধ, পুরো ফুল সিদ্ধ না, হাফ সিদ্ধ করে হালকা একটু লবণ ছিটিয়ে দিয়ে আপনি প্রতিদিন এক বাটি কাঁচা পেঁপে আপনি খাবেন, আপনার গ্যাস চিরতরে মুক্ত হয়ে যাবে। মৃত্যুর আগ পর্যন্ত আপনি এই কাঁচা পেঁপে এইভাবে খেয়ে যাবেন, আপনার ওষুধ আর খেতে হবে না, গ্যাস দূর হয়ে যাবে চিরতরে। আমার এই টিপসটা বেশি না, আপনি এক মাস ফলো করে দেখেন, ইনশাল্লাহ আপনার গ্যাস চিরতরে দূর হয়ে যাবে। তাহলে আমরা কাঁচা পেঁপের উপকারিতা জানতে পারলাম। অবশ্যই খাবারের মেনুতে আমরা প্রতিদিন কাঁচা পেঁপে রাখার জন্য চেষ্টা করব। খাবেন, কাঁচাও খেতে পারবেন, আর হাফ সিদ্ধ করে একটু লবণ ছিটাই দিয়ে হাফ সিদ্ধ করে এক এক বাটি বা এক প্লেট খালি পেটে এই পেঁপেটা আপনি খাবেন, গ্যাস চিরতরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।